নেই।
সন্তোষ মাহাতোর আসরে দিয়েছিল
সন্তোষ মাহাতোর আসরে দেওয়া ছিল আমি সিডি।
সন্তোষ মাহাতো মানে মিসিডি।
আর কাড়াটা কেন তাহলে আগে যখন মেলায় দেখবে তোমার রসিকটাই গোলমাল করে বেশি। এইটা ধরে দিলে কষ্টে কাড়াটা কোথায় যাবে তার কোন ঠিক আছে। এই কাড়াটাকে যদি বলে যে দৌড়ায় ভেগান দিব, তো এবার আমারটা কথা লেতাড়াবে তার কোন ঠিক আছে।
হুম
ওরও খেলার আগে বলেছে গেটে, তো আমি গেটে চাইনি, আমি কাড়া আমার মাঠে লাগার আগে আমাকে খুঁটার গোড়া মূলে দিতে হবে।
হুম
আমি গেটে লেগেলে আমি কাড়ার দাঁড় করাবো না।
হুম মানে
সকাল বটে এক নম্বর কাড়া যদি পেছু ধরে বলে দুটার পরে বারোটার পরে, তাহলে আমি কাড়া ঘুরাই নিয়ে আসতে পারি, আমি তার ইসে কাড়া খেলবো নাই।
আচ্ছা। নমস্কার, এই পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে এই পুরুলিয়া তথা এই ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে এখন আমি এক কাড়া লড়াই মেলা কমিটির কাছে এখন এসে পৌঁছে গেছি। তো তাদের কাছ থেকে এখন জানবো এনারা কাড়া লড়াইয়ের আসর করছেন না কোথাও জোর করেছেন, তো সেসব বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এখন তুলে ধরবো।
কোন থানা বটে?
তো এখন আমার সাথে রয়েছে সেই কাড়া মালিক বা কাড়া রসিক পবন কুমার মাহাতো। তো ওনার মুখ থেকে এখন দু চার কথা আমি শুনে নেবো ওনারা কী বিষয় নিয়ে আজকে ভিডিওটা করছে। তো দাদা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, নাম পরিচয়টা প্রথমে বলুন।
আমার নাম পবন মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বনওয়াল, জেলা থানা পুরুলিয়া।
হুম আচ্ছা আচ্ছা। তো এখন গ্রামের কি কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হবে না?
না না, আমার এইখানে যে ওই শিব প্রসাদ সিং সর্দার যেটা আছে না, সুরুলিয়া থেকে উপর সুরুলিয়া, মফস্বল থানা, উপর সুরুলিয়া গ্রাম, ওইখানেরই কাড়াটা আমাদের জোড় হচ্ছে বালিগুমাতে।
হুম হুম সে
তো ওই কাড়াটা নিয়ে আমাদের ইউটিউব হচ্ছে, সে মালিকও আমার পাশে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই তখন সেই কাড়া মালিক শিবশঙ্কর সিং সর্দার আমার সামনেই রয়েছে, তার তো তার মুখ থেকে এখন দু চার কথা এখন শুনে নিচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার,
আচ্ছা, নাম পরিচয়টা বলুন দর্শককে।
আমার নাম শিবশঙ্কর সিং সর্দার, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া, গ্রাম সুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো এখন আমার আপনার তো এখন ঘরে বইয়ের কাড়া রয়েছে,
হ্যাঁ, বয়ের কাড়া আছে ঘরে,
তো ইয়ার আগে বলুন কাড়াটা কতবার খেলেছেন বা কোথায় কোথায় খেলেছেন, কতবার জয় পরাজয় হয়েছে?
দুবার জয় করা আছে, ধানসুড়ায় আছে আর হরহরপুরে আছে। আর এমনি গ্রামে লাগাইছিলি, গ্রামে একবার টেস্ট করেছিলি।
ওরা নিয়ে যেটাকে বলতে পারেন ওটা আমি করে নেবো,
আর ওটা বাইরে বাইরে যে যবার লাগাইছিলেন তবারে মানে কতবার ফলাফল জয়ী বা জয়ী না পরাজয়
হুম, জয়
ওরা যেটাকে করি না আমি করে নেবো।
হয়েছে?
জয় আছে, জয় আছে।
জয় আছে। আচ্ছা আচ্ছা। তো এখন তো আপনার কাড়াটা কোথায় কোথায় শুনছি যে নাম দেওয়া হয়েছে?
নাম দেওয়া ছিল, কটনয়ে দেওয়া ছিল, তোমার মানহাড়াই ছিল, তো ওগুলা পাই নাই।
সন্তোষ মাহাতোর আসরে দিয়েছিল
সন্তোষ মাহাতোর আসর দিয়াছিল,
সন্তোষ মাহাতো মানে মিসিডি।
মেসেজ,
আমি সিডি ওখানে
তো
যেটা মানাড়ায়
দিয়াছিল।
মিসিডি সন্তোষ মাহাতোর এই যেটা পনেরোই
ওনার যেটা পনেরো চৈত্র
হ্যাঁ পনেরোই,
পনেরোই চৈত্র যেটা লড়াই আছে,
হ্যাঁ আছে, সেইটাতে দিয়াছিল। তো ওখানে
তো ওইখানে কোন কাড়াটার নাম দিয়েছিল?
এই চার নম্বর দিয়েছিল,
চার নম্বর
আচ্ছা আচ্ছা, তো জোড়া কনফার্মটা এতগুলা জায়গার নাম দেওয়ার পরে এখন জোড়া কনফার্ম কোথায় করলে?
বালিগুমা
জোড়া কোম্পানি বালিগুমা।
বালিগুমা, মানে
হুম,
কেন্দা থানা
কোন থানা পড়ছে সেটা?
ওটা কেন্দা থানা।
তো সেইখানে লড়াইয়ের দিনটা কবে আছে?
লড়াইয়ের দিনটা আছে ছ দিনে।
ছয় চৈত্র।
হ্যাঁ হ্যাঁ ছয়ই চৈত্র, না আর বেশি দিন নেই।
ছয়ই চৈত্র, তো আর তো বেশি দিন নেই। তো এখন কাড়াটা কীভাবে মানে তৈরি করছেন?
কাড়া ঠিকই আছে, কাড়া কোনো অসুবিধা নাই কো।
মানে কাড়ার কোনো প্রবলেম নাই, ছ দিনে পৌঁছবে কাড়া?
না, হ্যাঁ ছ দিনে পৌঁছিবে, একদম শিওর পৌঁছিবে।
আচ্ছা, তো এখন তো বালিগুমার মেলা কমিটি বলছে যে লাগনি কাড়াই বটে এইটা, আর লাগনি হিসাবে জোড়াটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাগনি হিসাবে আমরাও লাগে বলে হিসাবে আমরাও জোড়াটা দিয়েছি, ওরা ধন্যবাদ করবো ওরাকেও।
হুম, তো ওইখানে বালিগুমা মেলা কমিটি তো বলছে আমাদের চারটা না পাঁচটা নাম পড়েছিল, তো সেইখানে আপনার কাড়াটাকে জোড়া দিল।
হুম, হ্যাঁ জোড়া দিয়েছে।
তো ওইখানে তো মেলা কমিটি চাইবে যে ওইখানে দর্শকদের যেমন মনোরঞ্জন দিতে পারে বা লড়াই দেখে যেমন পেট ভরাই দেয়, তো সেইটা আপনার আশা কতটা আছে?
হ্যাঁ হ্যাঁ, সে খেলা ওটা খুব আশা আছে। মাথা মাথা দিলে মোটামুটি এখন চল্লিশ মিনিট তক তো খেলা দেখাবে, ঝাঁকিয়ে লড়াই দেখাবে, তারপরে ফলাফল যা হবে কবে।
আশা আছে মানে চল্লিশ মিনিট ঝেঁকে লড়াই দেখাবে। আচ্ছা, ফলাফল যা হবে খাবে।
হ্যাঁ,
তো এখন মেলা কমিটি মানে আপনার কাড়াটাকে যে জোড়া দিয়েছে, তো মেলা কমিটি ওই কাড়াটাই ক নম্বরে থাকছে?
ওটা এক নম্বর, এক নম্বরে
এক নম্বরে থাকছে। আর মেলা কমিটি ওই কাড়াটা প্রাইজ কত রেখেছে?
একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার। আর এই যাই হোক, এখন এই মালিকের কাছ থেকে এখন দু চার কথা আপনারা শুনলেন। এরপরে এখন পবন পবন পবনদার কাছ থেকেও এখন দু চার কথা শুনে নিয়েছি এই কাড়াটার বিষয় নিয়ে। তো দাদা নমস্কার।
নমস্কার।
এখন বলো কাড়ার বিষয়ে কীরকম কাড়াটা তৈরি করছেন?
কাড়া আমাদের নিরন মাসে যেটা থাকে আপাতত ভালোই আছে, আর ভালো খেলা দেখাবো।
হুম
কিন্তু একটা জিনিস বালিগুমা কমিটিকেও জানি, কুশধ্বজ মাহাতোকেও, যে হয়তো আমাকেও ভালো করে চিনে, কারণ আমার খেলা দেখে ওর আমাকে জোরটা দিয়েছে।
হুম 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 হুম
কারণ ওরা বলেওছে যে আমার কাছে মাথা লেই নেই, সোজা সোজা একটু ফরকে মাথা লেই।
একদম। হুম, ফরকে মাথা।
তাই আমি বলতে চাই যেমন আমাকে একবার দু থেকে তিন চান্স দেয়, কোনো প্রকারে মাথাটা যদি জোড়াই তাহলে আমার কাড়াই আধা ঘন্টা কেন, যেমন হরিহরপুরে পঁয়তাল্লিশ মিনিট খেলা দেখো আমি জয় হয়েছি, সেরকম আমি ওকে লড়াই দেখাবো।
হুম হুম
আর মাঠকে মানে সান্ত্বনা দিয়ে হলেও আসবো যে হ্যাঁ লড়াই দেখাইলো।
আচ্ছা, তো এখন হরিহরপুরে যে লড়াই হয়েছিল, তো সেইখানে কি কাড়াটা ফরকে ফরকে ছিল নাকি?
হুম, ফরকে প্রথমবারে দেখো কমিটির কাড়ে একটু আবেগে আসে, হ্যাঁ গতিবেগটা ওর আর আমার সে লয়া কাড়া হালি নতুন, আমি তো অত সহজে কাড়াটাকে ওইরকমভাবেই করতে পারিনি, কিন্তু নতুন কাড়ার জন্য আমার একটু অতটা মাথা লেই না, গ্রামে এখনও মেলা করতে পারিনি, ওই জন্যে একটুকু ফরকে মাথা লেই, কিন্তু মাথা নিলে আমি লড়াই দেখাবো।
হ্যাঁ, আসবে কি আসবে কি মানে দৌড়ে আসবে কি? হুম হুম পারেনি। হুম আচ্ছা, তো এখন
আর তাই কমিটিকে বলি যেমন মাথা লিয়াটা একটু ভালোভাবে নর্মালে আনে।
নর্মাল আনে।
হুম,
আচ্ছা, যেমন মানে ধীরে ধীরে মাথাটা দিয়ে করতে।
ধীরে ধীরে, হ্যাঁ।
তো এখন কত কাড়াই এখন মানতে খুঁজে নাই, মানে যতই রসিক থাক ওই রসিক ছাড়াই এখন যাই দড়াম করে বজর দিয়ে দিতে খুঁজে।
হুম, হ্যাঁ আর কাড়াটা কেন তার আগে যখন মেলায় দেখবে তোমার রসিকটাই গোলমাল করে বেশি, না এটা ধরে দিলে কইসটা কাড়াটা কথা যাবে তার কোন ঠিক আছে, এই কাড়াটাকে যদি বলে যে দৌড়ায় ভাগান দিব, তো এবারে আমারটা কথা লেতাড়াবে তার কোন ঠিক আছে আরও।
একদম। হুম একদম একদম। তো এখন এই যে মেলা কমিটি জোড়া কনফার্মের আপডেটটা আমি দেখলি, তো বললো যে তিনটে রসিক বা এই যেমন মালিক আর দুটা রসিক, বললো যে রূপার চেন দিব।
হুম হুম হ্যাঁ, তো চেনটা ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকেও বলা যাচ্ছে যে কুশধ্বজ মাহাতোকে বা ওর যে মানে মেলা কমিটিকেও, যেগুলো আমাদের অফার হিসাবে তো কোনো এরকম বলা যায় না, যে ব্যক্তিগত হিসাবে প্রাইজ ওর বিতরণ করছে প্রথমে কাড়া খেলার আগে বলেছে গেটে, তো আমি গেটে চাইনি, আমি কাড়া আমার মাঠে লাগার আগে আমাকে খুঁটার গোড়া মূলে দিতে হবে, আমি গেটে লেগেলে আমি কাড়ার দাঁড় করাবো না, মানে কাড়া যদি ছাড়ার সময় কোনো লিব না, কোনো গ্রহণ করবো না উয়ার জিনিস, আমাকে কাড়া হাঁকান দিবে, কাড়া আমি নিয়ে যাবো, তার আগেটা তুমি যদি খুঁটার মূলে দিতে পারো তাহলে আমি ওই ব্যক্তির আমি জিনিস গ্রহণ করব, নাই তো আমি ছেলব।
তা আপনারা সেটাই। হুম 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 মানে ওই কাড়া ছাড়ার সময় কিন্তু আচ্ছা দিলে হুম খুঁটার মূলে কাড়া ছাড়ার আগে, কাড়া ছাড়ার আগে।
হ্যাঁ, ছাড়ার আগে
আচ্ছা, তো এখন আপনি এই বালিগুমা মেলা কমিটিকে মানে কি বলবেন যে ওখানে আপনি জোড়াটা পাইয়ে কতটা আনন্দিত হয়েছে?
জোড়াটা পাওয়ার একটা গল্প দেখো, কাড়া রাখিয়েছি সবাই লড়াই দেখাবার জন্য, তার মধ্যে একটা গল্প সে বলে না যে খাসি কাটার পাঁঠি কাটার পথ, তো আজকে এক নম্বর কাটার খাসি কাটারই পথ বটে।
হুম হুম
কাড়া যদি আমাকে লাগাতে হয় না, এক নম্বর যেমন প্রথম চান্স হয়, ও সাত নম্বর কাড়াটা খেলুক আর জটাই খেলুক, আমাকে যেমন প্রথম খেলাটাই আমাকে দেয়, এক নম্বর কাড়া যেমন আমাকে আগে খেলতে চান্স দেয়, কাড়া সিরিয়াল যেমন না চেঞ্জ করে, কারণ গ্রীষ্মকাল বটে, গ্রীষ্মকাল বটে, এক নম্বর কাড়া যদি পেছু ধরে বলে দুটার পরে বারোটার পরে, তাহলে আমি কাড়া ঘুরাই নিয়ে আসতে পারি, আমি তার ইসে কাড়া খেলবো নাই।
হুম প্রথম খেলা গ্রীষ্মকাল বটে নিশ্চয়ই। আচ্ছা, আর দর্শকও এখন এক নম্বর কাড়ারই লড়াই দেখতে খুঁজবে, আর যদি এক এক নম্বর কাড়াই কাড়ারে যদি মৌসুম হাঁটে যায় তাহলে আর কোনো কাড়াই লড়াই নাই দেখাতে পারে।
কারণ দেখো, হ্যাঁ এবারে আমার কাড়া যদি হুম শীতকাল হয়তো দুটার পরে আমি কাড়া খেলতে রাজি ছিলি, কিন্তু গ্রীষ্মকাল বটে আমি বারোটার পরে আমি হয়ে গেলে আমি কাড়া খেলবো না, এগারোটা পারে গেলে কাড়া আমি মাঠে ঢুকাবো না, আমি হাজার ডাকুক,
আচ্ছা, হ্যাঁ, এখন বড় দিনও হয়েছে।
প্রথম সিরিয়াল লোক কাড়া কাড়া খেলতে খেলবার বটে নিয়ম।
আচ্ছা, এক নম্বর থেকে যেমন কাড়া খেলে।
হ্যাঁ, কাড়া খেলে যেমন।
আচ্ছা আচ্ছা, তো এখন মেলা কমিটিকে ওইটাই বার্তা রাখছেন, তো আর কিছু বলার আছে কি মেলা কমিটি?
আর কোনো বলার বক্তব্য আমার না, তবে যেটা বলে দিলে যে যেটা তোমার অফার আছে সেইটা খুঁটার মূলে কাড়া খোলার আগে তিনটা রসিক মানে দুটা রসিক এক লক্ষে বলেছে মালিককে, তিনটা রূপাচ্চান বলেছে, সেইটা যেমন খুঁটার মূলে দিয়ে বলে যে কাড়াটা তুমি খুলো, আমার সঙ্গে সঙ্গে দু মিনিটের মধ্যে কাড়াটা আমি পুচকে দিব।
হুম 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 বুঝছেন, মাঠের ভিতর মাঠের ভিতরে হবে।
আর যে মোট কথা এগারোটার আগে যেমন এক নম্বর কাড়ার আমার খেলা শুরু করে, দশটাকে রোদ ভরকর রোদ এখন, তাও এগারোটা তো, তবে মোট কথা এক নম্বর দিলে যেমন শুরু শুরু করে ও।
হুম হুম দশটা থেকে এখন করে। আচ্ছা আচ্ছা,
মালিকের প্রতি একটা অনুরোধ আমার, কারণ দেখ দাদা বহুত এসে কাড়া রাখেছি,
একদম
আগে পেছু ধরে দু হাজার টাকা জোরটা নাইলি, আর কাড়ার সম্মানটা একটা বড় ব্যাপার নয়। আমার কাড়ার বহুত চর্বি এলে কাড়া এক নম্বর কাড়া এখন সবার তল পেটে চর্বি আছে, কাড়াটা ফাটিয়ে চর্বিটা গুণাগার লাগবে কামকে।
একদম থাকে। হুম
সেইটা বলছি বালিগুমা কমিটিকে, কুশধ্বজ মাহাতোর কাছেও আমার একটা বিশেষ অনুরোধ, যেমন কাড়াটা দাদা ওইভাবে নর্মালি খেলতে পারো, যাতে দর্শককে লড়াই দেখাতে পারো, এইটা অশেষ অশেষ ধন্যবাদ।
তো লড়াইয়ের দিনটা হচ্ছে ছয়ই চৈত্র, আর তো বেশি দিন নেই।
ছয়ই চৈত্র, আর দিন নেই।
তো কাড়া আপনারা তৈরি করুন, আর কুশধ্বজ মাহাতোও কাড়াটা তৈরির জন্য।
হুম
আর দর্শকদের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে ছয়ই চৈত্র লড়াই দেখতে আসার জন্য। তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি নাকি?
হুম
তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাড়ার কাড়ার ছবিটি দেখান যায়
নমস্কার, জয় জয় গরম। এরপরে আপনারা দেখতে থাকুন এই শিবশঙ্কর সিং সর্দারের কাড়াটা কীরকম তৈরি রেখেছেন, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি।
প্রস্তুত আছে।
তো আপনারা দেখতে থাকুন। নমস্কার।
এগো ঢল ধাম সাবাতে আরা এগো ঢল ধাম সাবাতে ভালো আরে বাদে রে মাদল হরিছে দাড়ি ধরি সজনী গে বাগানের ভাদর ঝুম আরে ভাই হরিছে দাড়ি ধরি সজনী গে বাগানের ভাদর ঝুম বাগানের মাদল বাগানের মাদল দাড়ি ধরি সজনী গে বাগানের ভাদর ঝুম দাড়ি ধরি সজনী গে বাগানের ভাদর ঝুম। সব সাথী আমার বন্ধু আমার, সব সাথী আমার বন্ধু আমার। ওই কালো মেঘে আধার করেছে, আজ তোকে দেখে মনে প্রেম জাগেছে। ওই যে কালো মেঘে আধার করে, তোকে দেখে মনে প্রেম জাগেছে। আই ভিজিব গো দুজনে, ঝিমিক ঝিমিক জল পড়েছে। আই ভিজিব গো দুজনে, ঝিমিক ঝিমিক জল পড়েছে। সব সাথী আমার বন্ধু আমার, সব সাথী আমার বন্ধু আমার।
ও তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফসর ফুসুর কথা বলিব রে। ও তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফসর ফুসুর কথা বলিব রে। গোড়ার বদন রজনীগন্ধা খেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ে যার চমনে, মিষ্টি পানে লাল করে খয়ে যার চমনে। খগ সাথী আমার গো বন্ধু আমার, খগ সাথী আমার গো বন্ধু আমার। অতি যত কাঁদাবি তোরা তত কাঁদিব রে, আসিবে তোর দিন যখন তো কাঁদিবি রে। অতি যত কাঁদাবি তোরা তত কাঁদিব রে, আসিবে তোর দিন যখন তো কাঁদিবি রে। হয়ে যাবি তুই আমি ওই সাদানা, আমার মতন ভালোবাসা নাই পাবি, নাই পাবি রে। মোর মতন ভালোবাসা নাই পাবি। খগ সাথী আমার গো বন্ধু আমার, খগ সাথী আমার গো বন্ধু আমার। হরিয়ালু বাইগন ফুল কপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরই নাম। আলু বাইগন ফুল কপির যেমন দাম।